আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে জামাটা দেখতে পাচ্ছেন এটা আমি চার বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। এখানে আমার বেক্সিবল কাপড় মোট দুই গজ কাপড় লেগেছে। দেখুন আমার এখানে চারটা চার পাট কাপড় আছে। এখানে আমার কাপড়ের লম্বা এখানে দেখুন একুশ ইঞ্চি। এখন আমি চারপাশে একুশ ইঞ্চি করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে নেব। দেখুন ঠিক এরকমভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন কাটিং করে নেব। এখন এভাবে কাটিং করে নেওয়ার পর দেখুন ঠিক এরকম হবে। এখন আমি একটু ছোট বড় করে দেখুন সামনে বন্ধ পাট থাকবে, বন্ধ পাটটা আমি ঠিক এরকমভাবে সামনে পাটটা আঠারো ইঞ্চি এবং পিছনেরটা তেইশ ইঞ্চি হবে। এখানে দেখা যাচ্ছে না, এখানে আর গলার জন্য আমি দুই ইঞ্চি করে নেব। দেখুন ঠিক এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দুই ইঞ্চি করে এভাবে দিয়ে শেপ দিয়ে নেব। এখন কাঁধের জন্য আমি দুই ইঞ্চি নেব আর আর্ম হোলের জন্য আমি নেব সাড়ে চার ইঞ্চি। দেখুন এখানে আমি আর এক ইঞ্চি ডিপ দিয়ে নেব। এখানে এভাবে ঠিক শেপ দিয়ে নেব। এখন আমি কাটিং করে নেব। দেখুন আগে প্রথমে গলা কাটিং করে নেব। দেখুন চারিপাশে কিন্তু সমান হবে, দুই ইঞ্চি করে দিয়ে ঘের হবে। এখন আমি এখানে এটা আর্ম হোল কাটিং করে নিলাম। দেখুন ঠিক এখন দেখুন খোলার পর ঠিক এরকম হবে। দেখুন অনেক ঘের হয়েছে জামাটাতে। এখন আমি যে পিছনে টিপ বুতাম দেওয়ার জন্য আমি এখানে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এখানে আড়াই ইঞ্চি করে কাটিং করে নিলাম। এখন দেখুন ঠিক এরকম হবে। দেখুন জামাটাতে কত ঘের হয়েছে। এখন এই বডিটা এখন এভাবে গলার এই চার সাইড থেকে আমি বডির লম্বার জন্য আট ইঞ্চি নেবো। এই আট ইঞ্চি আর ধরেন উপরে গলা আছে দুই ইঞ্চি, মোট দশ ইঞ্চি বডির লম্বা হবে। এখন দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এভাবে আট ইঞ্চি করে নেব। আর এই যে দুই সাইডে কাঁধ আছে, এখানে আমি সাড়ে চার ইঞ্চিতে করে মার্কিং করে নিলাম। দুই পাশে কাঁধ থেকে এই পাশে সাড়ে চার ইঞ্চি, ওই পাশে সাড়ে চার ইঞ্চি দেবো। আর মাঝখানে ধরেন যতটুকু কাপড় থাকবে অতটুকু আমি কুচি দেবো। দেখুন ঠিক এরকম হয়েছে। এখন আমি নিচে আবার কুচি দেওয়ার জন্য পাঁচ ইঞ্চি করে করে তিনটা এখানে মোট আটটা পার্ট, মানে এখানে চার চার ছয়টা পার্ট আছে। এখন এগুলো আমি নিচে সম্পূর্ণ কুচি দিয়ে ঘের দেবো। এখন আমি হাতার জন্য জামা কাটিং করার পর যে নিচের অংশ বেঁচে ছিল ওটুকু দিয়ে আমি এখন এভাবে আর্ম হাতা কাটিং করে নেবো। দেখুন এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়েছি আর এখানে এক ইঞ্চি নিলাম। নিয়ে এখন আমি শেপ দেবো। পরে দেখুন এখান থেকে এখানে আগে মাপ দিয়ে নিলাম, এই পর্যন্ত হয়। এখন আমি এভাবে শেপ দিয়ে নিলাম। এখান থেকে এরকম হবে যাতে কুচি হবে। দেখুন ডিজাইনটা অনেক সুন্দর লাগবে। এটা আপনার এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু আমার ডিজাইনটা হয়ে যাচ্ছে। আপনার কাপড়টা অন্যভাবে নষ্ট করবেন না, তাহলে দেখবেন হাতাটা কত সুন্দর ডিজাইন হবে। এখন আমি এই পাইপিং, গলার পাইপিংয়ের জন্য দুইটা দেড় ইঞ্চি করে করে কাপড় কেটে নিলাম। এখন প্রথমে বুতাম ঘরের জন্য আমি প্রথমে এভাবে উল্টা পিঠে, এটা উল্টা পিঠে, এটা উল্টা পিঠে রেখে এভাবে ঠিক ভাঁজ দিয়ে সেলাই করে নেব। দেখুন ঠিক উল্টা পিঠে এরকমভাবে সিধা পিঠ হবে, এরকম উপরে যাতে পাইপিংয়ের মতো ডিজাইনটা হয় সেজন্য আমি এভাবে সেলাই করে নিলাম। দেখুন ঠিক এরকম হবে। এখন আমি গলার জন্য গলায় উল্টাভাবে, মানে ওটার উল্টা পিঠ এটা উল্টা পিঠ, যাতে উল্টি আবার যাতে সামনে সিধা পিঠটা চলে আসে। দেখুন এরকম হওয়ার পর এখন আমি এখন সামনে ঠিক এরকমভাবে পাইপিংয়ের মতো করে চিকন করে এভাবে ভাঁজ দিয়ে দিয়ে দেখুন ঠিক এরকম ভাঁজ দিয়ে দিয়ে ধীরে ধীরে চাপ এভাবে সেলাই দিয়ে নেব। দেখুন এখন সম্পূর্ণ আগে গলাটা এভাবে সেলাই করে নিলাম।
দেখুন হয়ে গেছে। এখন আমি এখানে হচ্ছে হাতার জন্য হাতার কাজ করবো। প্রথমে ঠিক এরকমভাবে চিকন করে হাতার যে এই পাশে যে এগুলো আছে ওটা চিকন করে করে এভাবে মিলিয়ে চিকন চিকন করে সেলাই দিবেন, তাহলে দেখুন কত সুন্দর ঢেউ ঢেউ হবে। দেখুন হাতার ডিজাইনটা সুন্দর লাগবে। এখন এই যে দাগ দিয়ে নিয়েছিলাম এখান থেকে এরকমভাবে কুচি দিয়ে নেব। দেখুন ঠিক এখান থেকেই শুরু করবো, দাগ দিয়ে নিয়েছি ওখান থেকে কুচি দেব। এখান থেকে এরকমভাবে ছোটো ছোটো করে কুচি দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ধীরে ধীরে কুচি দিয়ে নিলাম। কুচি দেওয়ার শেষ হয়ে গেলে এখন আমি এই নিচের যে জয়েন্ট আছে এই দুইটা দুইটা একসাথে করে এভাবে ঠিক জোড়া দিয়ে নেবো। দেখুন এখন আমি এই সিধা পিঠে করে নিলাম। এখন আমি আর্ম হোলের এখানে জোড়া দেবো। দেখুন দুই সাইডে যে কোনা আছে ওখান থেকে জোড়া দেবো। এভাবে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাই করে নিলেই হয়ে যাবে। দেখুন ঠিক এভাবে একই মাপের হয়ে যাবে, মিলিয়ে আপনারা সেলাই করে নেবেন সেলাই করে নেবেন। দেখুন ঠিক এরকম হয়ে গেছে। হাতা দুই পাশে আমার জয়েন্ট করে নিয়েছি। এখন জামার নিচের অংশ লাগানোর জন্য এভাবে ঠিক এভাবে এক ইঞ্চি পর পর এভাবে কুচি দিয়ে নেব। দেখুন সম্পূর্ণ কুচি দেওয়া হয়ে গেলে এখন আমি নিচের অংশ নিচের অংশে এভাবে জোড়া দিয়ে নেব। দেখুন এভাবে ওই কুচি যে কাপড়টা এটা হচ্ছে ওই নিচের যে পার্টের সাথে এভাবে ঠিক মিলিয়ে মিলিয়ে সম্পূর্ণ সেলাই করে নেব। দেখুন আমি তাড়াতাড়ি দেখানোর জন্য সম্পূর্ণ দেখাইনি, ঠিক এরকম হবে। দেখুন এভাবে সম্পূর্ণ এভাবে কুচি দিয়ে নেব। এখন এই নিচে যে আমি আছে এখানেও ঠিক এভাবে চিকন করে দেখুন ঠিক চিকন করে সেলাই করবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। অনেকে আছে মোটা করে সেলাই করে, ওটা সেলাই করলে ভালো লাগে না। আর এভাবে যদি সেলাই করেন তাহলে একটা ঢেউ ঢেউ হয়, অনেক সুন্দর লাগে। দেখুন আমার হয়ে গেছে, ঠিক এরকম হবে। দেখুন ঠিক এভাবে। এখন আমি এই যে এই জামাটা দেখুন কতটা ঘের। এখন আমি ওই যে ওই পাশে যে ওখানে আমি রাবার লাগিয়ে নেব। দেখুন ওই সাড়ে চার ইঞ্চি করে বাদ দিয়ে সাড়ে সাত ইঞ্চি করে রাবারটা নিয়েছি, নিয়ে আমি এভাবে ঠিক সাড়ে চার ইঞ্চি করে বাদ দিয়ে আমি দুই পাশে এভাবে সাড়ে সাত ইঞ্চি করে দুইটা রাবার লাগিয়ে নেব। দেখুন লাগানো হয়ে গেছে। এখন আমি রাবারের উপর দেওয়ার জন্য এভাবে ঠিক এক ইঞ্চি পরিমাণে একটা কাপড় নেব, নিয়ে ঠিক এভাবে ভাঁজ দিয়ে দিয়ে দেখুন ঠিক এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। দেখুন এভাবে মাঝখানে লাগিয়ে নেব, এভাবে ঠিক পাইপিনের মতো করে করে নেব। এখন এই যে প্রায় নয় ইঞ্চির মতো আমি বাদ দেব। বাদ দেওয়ার পর এই এই আর যতটুকু আছে এইটুকু আমি কি করব, জামার যে রাবার আছে রাবারের উপর দিয়ে ঠিক এভাবে দেখুন ঠিক এভাবে লাগিয়ে নেব। এখন আর যতটুকু আছে এটুকু আমার তো সেলাই করা হয়ে গেছে। এখন এটার উপর দিয়ে আমি আবার চাপ সেলাই দিয়ে নেব। আপনাদের কোথাও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে চেষ্টা করব বোঝানোর জন্য। আর আমি নতুন, এই জন্য নানা রকমের ভুল ত্রুটি হতে পারে। দেখুন ডইটা আমার সেলাই করা হয়ে গেছে। এখন উল্টে নেওয়ার পর ডইটার কারণে ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগবে। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আপনারা এরকম আরও নানা ধরনের ডিজাইন ও সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।